নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করতে চলেছি বৃহস্পতিকে নিয়ে। আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুরা আছেন তারা হয়তো অনেকেই জানেন ফার্স্ট মেতে বৃহস্পতি transit করেছে এবং বৃহস্পতি transit করে চলে গেছে বৃষ রাশিতে। প্রথমে ছিল মেষ রাশিতে, সেখান থেকে গেছে বৃষ রাশিতে। তো বৃষ রাশিতে এই যাওয়ার ফলে বৃহস্পতির প্রভাব সামগ্রিকভাবে কি কি পড়ছে সেই বিষয়ে কিন্তু আমি একটা আলোচনা করছি। বৃষ রাশিটি একটি পৃথ্বীতত্ত্বের রাশি এবং বৃষ রাশি শুক্রের ক্ষেত্র। তো বৃহস্পতি যেহেতু বৃষ রাশিতে গেছে এবং বৃহস্পতির যে কোয়ালিটি সেটি হলো আকাশতত্ত্ব এবং বৃহস্পতি যেহেতু দেবগুরু এবং দৈত্যগুরুর ঘরে গেছে, সেটির প্রভাব সামগ্রিকভাবে কোন রাশিতে কি পড়বে সে বিষয়ে আজকে আলোচনা করছি। তবে সবকটি রাশি এই মুহূর্তে আলোচনা করা সম্ভব নয়, এই জন্য অগ্নিতত্ত্বের তিনটি রাশিকে আমি বেছে নিয়েছি। অগ্নিতত্ত্বের তিনটি রাশি অর্থাৎ মেষ, সিংহ এবং ধনু রাশিতে বৃহস্পতির সঞ্চার কী প্রভাব ফেলতে চলেছে সে বিষয়ে আজকের আলোচনা রাখছি। প্রথমে আসছি মেষ রাশিতে। মেষ কালপুরুষের প্রথম রাশি, অগ্নিতত্ত্বের প্রথম রাশি এবং চরপ্রকৃতির রাশি। বৃহস্পতি মেষ রাশির সাপেক্ষে একদিকে যেমন নবমপতি, অপরদিকে তেমনি দ্বাদশপতি। নবমপতি হিসেবে দ্বিতীয়তে যেহেতু বৃহস্পতি এসেছে মেষ রাশির সাপেক্ষে, এই জন্য কিন্তু দেখা যাবে স্বাভাবিকভাবেই মেষ রাশির কিন্তু আর্থিক যে শ্রীবৃদ্ধি সেটা হওয়ার কিন্তু একটা জায়গা তৈরি হচ্ছে। এবং দ্বিতীয় ভাব থেকে কিন্তু আমরা শুধু যে ধন সম্পত্তি এগুলো বিচার করি সেটি কিন্তু নয়, দ্বিতীয় স্থান থেকে কিন্তু আমরা বাকশক্তিকে বিচার করি, দ্বিতীয় স্থান থেকে আমরা আত্মীয় স্বজনকে বিচার করি। তো বৃহস্পতি কিন্তু মেষ রাশির সাপেক্ষে একটি শুভ প্ল্যানেট এবং দ্বিতীয় ভাব সংক্রান্ত যে সমস্ত শুভ ভাব বা প্রভাব সেগুলো কিন্তু পেতে চলেছে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকারা। বৃহস্পতি আসার ফলে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের কথাবার্তার যে ভাষা সেটি কিন্তু ভীষণভাবে মার্জিত হবে, পরিচালিত হবে। মেষ রাশির জাতক জাতিকাদের যে বাক্য মাঝে মাঝে একটু স্পষ্টবাদী হয়, তারা মাঝে মাঝে হয়তো তীক্ষ্ণ বাক্য তারা প্রয়োগ করে ফেলে। এবার কিন্তু বৃহস্পতির প্রভাবে মেষ রাশির জাতক জাতিকারা একটু বুঝে শুনে কথা বলবেন। এমন কিছু কথা তারা বলবেন না যেটা বলার ফলে সামনের মানুষটি আঘাত পায় অথবা পরবর্তীতে মেষ রাশির যে মানুষটি তার খারাপ লাগে।
বৃহস্পতি দ্বিতীয়ভাবে আসার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের যারা আত্মীয় স্বজন আছে তাদের সাথে কিন্তু সম্পর্কের অনেক উন্নতি ঘটবে। মেষ যেহেতু একটি ক্রোধী রাশি এবং গত এক বছর ধরে দেখা গেছিল যে মেষ রাশিতে রাহু অবস্থান করেছিল এবং তার ফলে তার আত্মীয় স্বজনদের সাথেও কিন্তু সম্পর্কের ক্ষেত্রে অবনতি এসেছিল এবং মেষ রাশি খুব তাড়াতাড়ি মাথা গরম করে ফেলে, মানুষকে খারাপ কথা বলে ফেলে, হয়তো আত্মীয় স্বজনদের সাথেও অনেক খারাপ কথা বলে তাদের সাথে সম্পর্ক খারাপ করে দিয়েছে। এবার কিন্তু দেখা যাবে যে বৃহস্পতি আসার ফলে সেই মানুষটির সাথে, অর্থাৎ আত্মীয় যে মানুষটি, তার সাথে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে উন্নতি ঘটেছে, তার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে এবং আত্মীয় স্বজনদের থেকেও কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা এবার উপকার পেতে শুরু করবেন। তবে বৃহস্পতি কিন্তু দেবগুরু, অর্থাৎ গুরু অর্থাৎ যে অন্ধকার থেকে আলোর পথ দেখায়, যে আলোর দিশা দেখায়, এমন কোনো মানুষের সাথেই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের এবার এমন কোনো মানুষের সাথেই সম্পর্ক উন্নতি হবে যে সমস্ত মানুষরা তাকে সঠিকভাবে গাইড করতে পারবে এবং সঠিক বুদ্ধি দিতে পারবে এবং সেই মানুষটির সাথে মেষ রাশি জাতক জাতিকারা সুস্থ আলোচনা করতে পারবে, সেটা আধ্যাত্মিক আলোচনা হোক বা অর্থ সংক্রান্ত আলোচনা হোক অথবা পরবর্তী ভবিষ্যৎ কোনো পরিকল্পনাই হোক। এবং দেখা যাচ্ছে যে বৃহস্পতির দৃষ্টি কিন্তু বেশ কয়েকটি জায়গায় পড়ছে। মেষ রাশির ষষ্ঠভাবে পড়ছে, মেষ রাশির অষ্টম এবং দশম ঘরে পড়ছে। তো যে যেখানে বৃহস্পতির দৃষ্টি পড়ছে সেই সমস্ত জায়গা সংক্রান্ত যে সমস্যা সেগুলো কিন্তু মেষ রাশি সে সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে শুরু করবে। আমরা জানি যে জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ ঘর, অষ্টম ঘর এবং দ্বাদশ ঘরকে খারাপ ঘর বলে অভিহিত করা হয়। ষষ্ঠ ঘর থেকে আমরা সাধারণত বিচার করি রোগ, ঋণ, রিপু বা শত্রু অথবা লড়াই করার জায়গা, মামলা, মোকদ্দমা সব কিছুই কিন্তু বিচার করি আমরা ষষ্ঠ ভাব থেকে। অষ্টম ভাব থেকে ইনকিউরেবল ডিজিজকে বিচার করি, আবার দশম ঘর থেকে কর্মস্থানকে আমরা বিচার করে থাকি। ষষ্ঠভাবে বৃহস্পতি যেহেতু নবমপতি, তার দৃষ্টি পড়ার ফলে দেখা যাবে যে সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য মেষরাশি বা মেষলগ্নের জাতক জাতিকারা চেষ্টা করেছেন সেখানে কিন্তু তাদের সাকসেস আসবে। এবং ষষ্ঠ ভাব থেকে আমরা রোগকে বিচার করি, দেখা যাবে যে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের অনেক রোগ কিন্তু সেরে যাবে ডাক্তারি ট্রিটমেন্টের মাধ্যমে। এবং ষষ্ঠ ভাব থেকে আমরা শত্রুকে বিচার করি। মেষ রাশি কিন্তু খুব লড়াকু মেন্টালিটির একটা রাশি, মঙ্গলের ক্ষেত্র এবং অগ্নিতত্ত্ব, তার ফলে কিন্তু সবসময় এদের মাথাটা গরম হয়ে থাকে। মানুষের সাথে ঝগড়া ঝামেলা করে ফেলা কিন্তু মেষ রাশির একটা ধর্ম। যেহেতু ষষ্ঠ ভাব বৃহস্পতির প্রভাবযুক্ত হয়েছে, তার জন্য কিন্তু দেখা যাবে যে শত্রুর সাথে কিন্তু শত্রুতা খুব বেশি দূর তারা টেনে নিয়ে যাবে না, তারা চেষ্টা করবেন একটা সমঝোতা করে ব্যাপারটাকে শান্তিপূর্ণভাবে মিটিয়ে ফেলার। এবং অপরপক্ষে যেহেতু বৃহস্পতি ষষ্ঠ ভাবের প্রভাবযুক্ত হয়েছে, সেই জন্য কিন্তু সেই শত্রুও যে খুব ফেরোসাস হয়ে উঠবে সেটিও কিন্তু আশা করা যাচ্ছে না। মেষ রাশির অনেক জাতক জাতিকাই হয়তো মামলা মোকদ্দমা বিভিন্ন অশান্তিতে ভুগছেন, তারা কিন্তু মামলা মোকদ্দমা সংক্রান্ত যে সমস্যা সেগুলো থেকে হয়তো আস্তে আস্তে বেরিয়ে আসতে পারবেন। অষ্টম ভাব যেহেতু বৃহস্পতির প্রভাবযুক্ত হয়েছে, তার জন্য দেখা যাবে যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা ইনকিউরেবল ডিজিজে ভুগছেন তারা কিন্তু ওষুধের মাধ্যমে তাদের রোগকে কন্ট্রোলে রাখতে পারবেন। দশম ভাব থেকে কিন্তু সাধারণত আমরা কর্মক্ষেত্রে স্টেবিলিটি বা কর্মবিচার করে থাকি। দশম ভাব যেহেতু বৃহস্পতির প্রভাবযুক্ত হয়েছে, এই জন্য কিন্তু এটি বলা যায় যে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা তারা কিন্তু একাডেমিক সেক্টরে চাকরি পাওয়ার যে সম্ভাবনা সেটি কিন্তু তাদের বাড়তে চলেছে এবং তাদের কর্মক্ষেত্রে কিন্তু শান্তি স্বস্তি সেগুলো কিন্তু ফিরতে চলেছে। শুধুমাত্র বৃহস্পতি যে মেষ রাশির সাপেক্ষে নবমপতি সেটি কিন্তু নয়, সাথে সাথে কিন্তু দেখা যাচ্ছে মেষ রাশির সাপেক্ষে দ্বাদশপতিও। তো দ্বাদশপতির কানেকশন যেহেতু দ্বিতীয়ভাবে তৈরি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে ফরেন সেক্টর থেকে অর্থ আসার যে সম্ভাবনা সেটি প্রবলভাবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হয়েছে। এবং দশম ভাব যেহেতু দেখা যাচ্ছে যে কানেক্ট হয়েছে দ্বাদশ ভাবপতির জন্য, এই জন্য কিন্তু কর্মের জন্য হয়তো এবছর মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের বিদেশে যাওয়ার যে সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হবে। এমনিতেই রাহু দ্বাদশভাবে আছে এবং বৃহস্পতির যে দশমভাবে কানেকশান তৈরি করেছে, তার ফলে কিন্তু একটা শুভ ফল মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকারা পেতে চলেছেন। তবে দ্বাদশ ভাবের যে শুভ ফল সেটি তখনই তারা পাবেন যখন তাদের বার্থ চার্টে বৃহস্পতি ভালো পজিশনে ভালো নক্ষত্রে অবস্থান করবে। বৃহস্পতি যদি বার্থ চার্টে অশুভ থাকে তবে সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে এবছর ডাক্তারি ট্রিটমেন্টের যে খরচা সেটি কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। এবার আসছি অগ্নিতত্ত্বের দ্বিতীয় রাশি বা স্থির অগ্নিতত্ত্বের দ্বিতীয় রাশি সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির সাপেক্ষে বৃহস্পতি একদিকে যেমন পঞ্চমপতি, অপরদিকে কিন্তু অষ্টমপতি। তো এবার দেখা যাচ্ছে যে সিংহ রাশির সাপেক্ষে বৃহস্পতি অবস্থান করছে তার দশম ভাবে। দশম ভাব যেহেতু পঞ্চম ভাবের কানেকশন পেয়েছে, এই জন্য কিন্তু এটি বলাই যায় যে আপনাদের কর্মক্ষেত্র থেকে কিছু পাওয়া যেমন অর্থনৈতিক বৃদ্ধি হওয়া, প্রমোশন হওয়া, এই সমস্ত হওয়া অথবা আপনাদের ভালো একটা চাকরি সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হচ্ছে। তবে আপনাদের বার্থ চার্টে বৃহস্পতি যদি জলরাশিস্থ হয়, বক্রী হয়, অশুভ নক্ষত্রে থাকে, সেক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে ঝামেলা, অশান্তি, ঝঞ্ঝাট এগুলো বারবার যে সম্ভাবনা সেটিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যেহেতু পঞ্চম ভাব দ্বিতীয় ভাবের সাথেও কানেকশন তৈরি করছে এক্ষেত্রে সিংহ রাশির দ্বিতীয় ভাবে, এই জন্য কিন্তু এটি বলা যায় যে সমস্ত টাকা পয়সা আপনাদের আটকে আছে, এবার কিন্তু আপনারা সেই টাকা পয়সা পাওয়ার যে সম্ভাবনা সেটি তৈরি হচ্ছে। আবার যাদের বাচ্চাটে বৃহস্পতি অশুভ আছে তাদের কিন্তু এই সময় লোন নেওয়া অথবা লোন দেওয়ার যে প্রবণতা, তার ফলে যে কুফল সেটিও কিন্তু আপনারা টের পাবেন। সামগ্রিকভাবে দেখা যাচ্ছে যে ষষ্ঠ ভাবও কিন্তু সিংহ রাশির বৃহস্পতি প্রভাবযুক্ত হয়েছে। বৃহস্পতি প্রভাবযুক্ত ষষ্ঠ ভাব হওয়ার ফলে দেখা যাবে যে আপনাদের রোগ রোগের যে প্রাবল্য সেটি কিন্তু অনেকটাই কমবে এবং ওষুধের মাধ্যমে, ডাক্তারি চিকিৎসার মাধ্যমে, সঠিক ট্রিটমেন্টের মাধ্যমে আপনাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অনেকটা উন্নতি হবে। এবং এক্ষেত্রে এটিও বলা যাচ্ছে যে বৃহস্পতির প্রভাবে কিন্তু আপনাদের শত্রু ভয় অনেকটাই কিন্তু কমবে। শত্রুর সাথে সমঝোতাপূর্ণ, শান্তিপূর্ণভাবে আপনারা সহাবস্থান করতে পারবেন। শত্রুকে কিন্তু আপনারা নিজেদের কন্ট্রোলে আনতে পারবেন। সিংহ রাশি চতুর্থ ভাব সেটিও কিন্তু বৃহস্পতির প্রভাবযুক্ত হবে। তার ফলে কিন্তু গৃহের শান্তি, গৃহের সদস্যদের মধ্যে ভালোবাসাপূর্ণ একটা সম্পর্ক, সমঝোতাপূর্ণ একটা সম্পর্ক, গৃহে আধ্যাত্মিক আলোচনা, পূজা পাঠ এগুলো কিন্তু আপনাদের হবে এবং সেখান থেকে কিন্তু আপনারা মানসিক একটা যে প্রশান্তি লাভ সেটি করতে কিন্তু আপনারা সমর্থ হবেন। এবং মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রেও দেখা যাবে যে বেশ উন্নতি আসছে। বন্ধুর হেল্প পাওয়ারও যে একটা সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হবে। বন্ধুরা কিন্তু আপনাকে সঠিক রাস্তাতে চলবার জন্য একটা যে পরামর্শ সেটি কিন্তু তারা দিয়ে থাকবেন। এবার আসছি অগ্নিতত্ত্বের সর্বশেষ রাশি ধনু রাশি। ধনু রাশি কিন্তু বৃহস্পতির ক্ষেত্র। বৃহস্পতি শুধু যে মাত্র ধনুরাশির লগ্নাধিপতি বা রাশাধিপতি সেটি কিন্তু নয়, বৃহস্পতি কিন্তু ধনুরাশির সাপেক্ষে চতুর্থ পতিও বটে। তবে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ধনুরাশির ষষ্ঠভাবে কিন্তু বৃহস্পতি আছে এবং ষষ্ঠভাবে বৃহস্পতি থাকার জন্য আপনাদের হতাশ হওয়ার কিছু নেই। ষষ্ঠ ভাব সংক্রান্ত যে সুফল সেটি কিন্তু আপনারা এবার পাবেন। বৃহস্পতি ষষ্ঠভাবে উপস্থিত হয়েছে এবং ষষ্ঠভাবে উপস্থিত হওয়ার ফলে দেখা যাবে যে ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু অনেক রোগ থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। এবং দ্বাদশ ঘরেও যেহেতু বৃহস্পতির দৃষ্টি গিয়ে পড়ছে, এই জন্য কিন্তু লক্ষ্য করা যাবে যে বৃহস্পতির প্রভাবে মেডিকেলের যে কস্টিং সেটি কিন্তু আপনারা নিজেদের আয়ত্তের মধ্যে রাখতে পারবেন।
আয় ভাব খুব যে উন্নত হবে বৃহস্পতির প্রভাবে সেটি কিন্তু বলতে পারছি না, তবে ব্যয়ভার সেটি কিন্তু নিঃসন্দেহে আপনাদের কমতে চলেছে। এবং যে সমস্ত ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা ইনসমোনিয়ায় ভুগছেন, অনিদ্রা রোগে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে সেই জায়গাটা থেকে কিন্তু অনেকটা কিওর আসছে এবং আপনাদের আধ্যাত্মিক চিন্তাভাবনা যে জায়গাটা সেটি কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। এ থেকে কিন্তু আপনারা সামগ্রিকভাবে প্রশান্তি লাভ করতে চলেছেন। শত্রু তারাও কিন্তু আপনাদের কন্ট্রোলে থাকবে এবং যারা লোনের ফাঁদে পড়েছেন তাদের কিন্তু লোন মুক্তি হওয়ার যে সম্ভাবনা সেটি তৈরি হচ্ছে। মামলা মোকদ্দমায় পড়ে অনেক খারাপ অবস্থায় চলে গেছেন, তারা কিন্তু মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে চলেছেন বা আপনাদের কেস হয়তো কোনো মিউচুয়াল জায়গায় গিয়ে পৌঁছাবে। ধনু রাশি বা ধনু লগ্নের অনেক জাতক জাতিকা আছেন যারা বিদেশে যেতে চাইছেন, এবার কিন্তু বিদেশ যাত্রার যে রাস্তা সেটি কিন্তু আপনাদের জন্য সুগম হচ্ছে, কারণ বৃহস্পতি কিন্তু চতুর্থপতি চার বারো যে কানেকশান সেটি কিন্তু তৈরি হয়েছে। আবার রাহুর অবস্থানও কিন্তু চতুর্থভাবে রয়েছে। এই জন্য কিন্তু বলছি যারা বিদেশ যেতে চাইছেন, অনেকবার চেষ্টা করেও বিদেশে যেতে পারছিলেন না, তারা কিন্তু এবার সাকসেসফুল হতে চলেছেন। তবে মায়ের স্বাস্থ্য চিন্তা কিন্তু আপনাদের এবার থাকছে এবং পাশাপাশিভাবে এটিও বলবো যে সমস্ত খারাপ বন্ধুদের সাথে আপনাদের বন্ধুত্ব তৈরি হয়েছিল তাদের সাথে কিন্তু এবার সম্পর্ক শেষ হওয়ার যে সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হচ্ছে। লগ্নপতির সাথে যেহেতু ষষ্ঠ ভাবের কানেকশান হয়েছে, এই জন্য কিন্তু দেখা যাবে যে আপনাদের চাকরি করার যে মানসিকতা সেটি কিন্তু বৃদ্ধি পাবে। তবে আপনারা চাইবেন কোনো একাডেমিক সেক্টরের সাথে যুক্ত হতে এবং এটিও বলতে পারি যে এবছর কিন্তু আপনাদের মধ্যে চাকরি পাওয়ার যে সম্ভাবনা সেটিও তৈরি হচ্ছে। তবে কিন্তু চেষ্টা আপ্রাণভাবে আপনাদের করে যেতে হবে, তবেই কিন্তু আপনারা সাকসেসফুল হবেন। চাকরির জায়গাটা মোটামুটি স্টেবল থাকবে এবং মোটামুটি বলা যায় যে চাকরির ক্ষেত্র থেকে আপনারা শান্তি পাবেন। আজকের মতো বৃহস্পতি সঞ্চার নিয়ে আলোচনা এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, বিদায়।